চকলেট কিনে খাবি?
রাখিবন্ধন মানে রং বেরঙের সুতোর সমাহার। রাখিবন্ধন মানে ভাই বোনের ভালোবাসার অঙ্গীকার। রাখিবন্ধন হলো হৃদয়ের সাথে হৃদয়ের মিলনের সেতু, যেখানে মানুষের সাথে মানুষের থাকে না কোনো হেতু। কি ঠিক বললাম তো? তো বাই the way, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ, যারা যারা পারবে একটু শেয়ার করে দিও। আর যারা এখন আমার পেজটিকে ফলো করেনি তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও, পাশে থাকা বেল আইকন সহ, যাতে সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যায়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকে হলো রাখিবন্ধন। তো পাশের বাড়ির দিদির বাড়িতে গোপাল ছিল, তো জয়ী কী করলো, গোপালকে গিয়ে রাখি পরিয়ে দিল। তারপরে তো আমার ছেলের পালা, আমার ছেলেকে জয়ী রাখি পরাবে। তো ছেলে এইদিকে দেখো একটা নতুন স্টাইল শিখছে সবুজ সাথী বৌদির। তো যাই হোক, জয়ী কিন্তু রাখি পরানোর জন্য, আমাদের বাড়িতে যেহেতু ভাইফোঁটাটা আসল নিয়ম, তাই রাখিটা কিন্তু নিয়ম মাফিক এমনি করা হয় না, এমনি জাস্ট ভাই আছে দেখে রাখি পরানো হয়, তো তাই রাখি পরানো। আর আমার তো নিজের কোনো ভাই নেই, তোমরা তো জানোই। তো জয়ী যেহেতু ভাই আছে, জয়ী ভাইকে রাখি পরালো, আর আমি কিন্তু পরে কাকে রাখি পরাবো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, জয়ী কিন্তু এবার রাখি পরিয়ে দিবে। আর জয়ীকে ওর ভাই কি গিফট দিচ্ছে সেটাও তোমরা দেখতে পাবে। ওর গিফট দেখে জয়ীর মাথা খারাপ হয়ে গেছে, ও কাঁদতে শুরু করে দিচ্ছে লাস্টে বেচারি। তো যাই হোক, ভাই তো কত বড় আর গিফট দেবে, তাই না? তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর বাঙালির তো এমনিতেই বলে 12 মাসে 13 পার্বণ, তো কী আর করা যাবে। যাই হোক, সব অনুষ্ঠান আসলেই অনুষ্ঠানগুলো পালন করতে হবে, বাঙালিদের এটাই ধর্ম। তো চলো, এবার তো রাখি পরানো শেষ, এবার গিফটটা দেখো কি দিচ্ছে।
চকলেট কিনে খাবি? চকলেট কিনে
হ্যাঁ পাঠাচ্ছে, ডাকছে পাপাদা। দাঁড়া বিকালবেলা আয়, তারপরে খাওয়া দেবো।
চকলেট কি দেখা?
আয় পাপাদা ডাকছে, যা। ছেলে ওইদিকে কি গিফট দিল তোমরা তো সবাই দেখলে। তো এই সুযোগে দেখো আমি কিন্তু দিদিভাইকে রাখি পরিয়ে দিলাম। দিদিভাই মানে আমার যা, আমার যাকে কিন্তু আমি খুব ভালোবাসি, আর যাকে আমি নিজের দিদি বলে মনে করি। আমার দুই বোন আছে, আমার দুই বোনকেও আমি খুব ভালোবাসি, কিন্তু দিদিভাইকেও আমি খুব ভালোবাসি। তো সেহেতু দিদিভাই আমার হলো লাঠি, তাই আমি ওকে রাখি পরালাম যেন ও আমাকে সব বিপদ থেকে রক্ষা করে। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, কত ভালো লাগে না ছেলে যখন রাখি পরায় বা যেই রাখি পরাক না কেন, খুব ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়। যাই হোক, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর কি বললাম, যারা পারবে একটু শেয়ার করে দিও, আর যারা এখন আমার পেজটিকে ফলো করনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।